প্রিয় দর্শক, আজকে আমরা এমন একজন ব্যক্তিকে পেয়ে গেছি যিনি পাখি প্রেমিক এবং পাখিদেরকে খাওয়াইতে এত ভালোবাসে যে তিনি প্রতিদিনই এই পাখিকে খাবার দেয় এবং সেই পাখিগুলো মানে তার হাতের ছোঁয়ার খাবার পাইলেই পাখিগুলো কিন্তু এসে ভিড় পড়ে যায়, যেটা আমাদের ভিডিওর ভিতরে আপনারা দেখতেছেন। তো এরকম একজন পাখি প্রেমিককে কাছে পেয়ে আপনাদের সাথে তার কিছু কথা, তার কিছু মনের অনুভূতি আমরা তার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমি আলিম আল রাজি আজাদ ডাকনাম। আমি মূলত মানবিক কাজ করি, আর এই মানুষকে প্রতিদিন একবেলা খাবার দেওয়ার পাশাপাশি আমি এই পাখিদেরও খাওয়াই। আমার বাসাতেও পাখিদের খাওয়ানোর একটা ব্যবস্থা আছে। আকাশে যেসব খোলা পাখি ঘুরে বেড়ানো, এদের খাওয়াই।
আচ্ছা,
আর এখানে আমি প্রায় 1.5 বছরের বেশি। তো আমার সবচেয়ে ভালো লাগে আমি যখন একটা খাবার আমার হাত দিয়ে দিই, অজানা অচেনা পাখিরা এসে খেয়ে যায়, কলকাকলিতে মেতে ওঠে, সেটাই আমার কাছে সবচেয়ে প্রিয়, আনন্দের। এর চেয়ে বড় পাওয়ার কী হতে পারে?
এই পাখিকে আপনি কত বছর খাওয়ান?
আমি 1.5 বছরের বেশি হলো এখানে এই জায়গাটাই খাওয়াই।
1.5 বছরের বেশি।
আর আমার বাড়িতে একটা জানলার পাশে বড় একটা প্ল্যাটফর্ম করেছি, ওইখানে 3 বেলা খাবার দিই। ওইখানে অনেক ধরনের পাখি আসে। এখানে তো শুধু শালিক আর এই কিছু কাক আসে, তাছাড়া আর একটা কাঠঠোকরা আছে আর 2টা কাঠবিড়ালি আছে এখানে।
জি। তো এই যে খাবারটা আপনি যে খাওয়ান, তাতে কি মানে আপনার নিজের কাছে কেমন লাগে বিষয়টা?
না, বিষয়টা তো ওইটাই যে যে তৃপ্তি, যে আনন্দ। আমি একজনকে খাবার দিলাম, সে আমার মতো মানুষ না, সে আমাকে চিনে না, আমিও পাখিদের চিনি না। তারা যে এসে হুড়মুড় করে খায়, এটা দেখতে যে কত আনন্দের, মানে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর আমি যেদিন আসি, আমি প্রতিদিন তো আসি, প্রতিদিনই আমি খাবার দেই।
এখানে প্রতিদিনই আপনি খাবার দিতে আসেন?
তো আমার কোনো দিন 2-1 মিনিট দেরি হলে দেখি যে পাখিরা নিচে গিয়ে হাঁটাহাঁটি করছে, পাইচারি করছে। আমি খাবারের এই চানাচুরটাই বেশি ভালো খাই। আমি সব রকম খাবার দিই, ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব রকম দিয়ে দেখেছি যে এরা আসলে ওইগুলো তো অতটা ভালো খায় না, চানাচুরটা সবচেয়ে ভালো খায়।
আচ্ছা, চানাচুরটা ভালো খায়,
হ্যাঁ, বিশেষ করে এই ঈদের দিন আমি বাসা থেকে পোলাও, গরুর মাংস ছিঁড়ে ছিঁড়ে আনছি, পায়েস আনছি একটা, আর একটা খিচুড়ি আনছি। দেখলাম ওইগুলো পায়েসে মুখই দিল না পাখিরা।
চানাচুর দিলে তারা পাগলের মতো খায়।
খিচুড়িটা পোলাওটা খাইলো, আর কাক যে গোটা ছিল ওই কাকগুলো পায়েসগুলো খেলো। তো এই আমি বুঝতে পারি যে ওরা ভালো খায় কোনটা, সেটাই দিই। চানাচুরটা ভালো খায়। ওদের প্রতিদিন 250 গ্রামের প্যাকেট চানাচুর দিই, ওরা খায়। এবং খাওয়া শেষ হলে এমনভাবে উড়ে যায়, মানে ওই দৃশ্যটা আসলে নিজের চোখে না দেখলে বলে বোঝানো যায় না, আর যখন নামে, আমি একটা দেখি যে আমরা মানুষের সঙ্গে পার্থক্য একটা আমি বের করেছি, আমরা একাই খাই, আমরা কিন্তু খাওয়ার সময় কাউকে নিই না।
অনুভূতিটা বোঝা যায় না।
আমি যতটুকু আমার পেটে ভরবে তারপরেও আমরা খেতে থাকি, আমাদের লোভ এত। কিন্তু আমি দেখেছি পাখির একটা পাখি কোনোদিনও খায় না, খাবার দেওয়ার পরে পাখিদের মধ্যে কিছুক্ষণ ওরা কিচিরমিচির করে, তারপরে দল বেঁধে মানে ঝুরঝুর করে বৃষ্টির মতো পড়তে থাকে।
সবাই মিলেমিশে খায়।
তো দেখি যে ওদের একতা কতখানি। এটা অনেক কিছু পাখিদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে।
প্রিয় দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলে জানলাম তিনি একজন পাখি প্রেমিক এবং তিনি যে পাখিকে এত ভালোবাসে এবং প্রতিদিনই তিনি, এটা হলো আমাদের ফরিদপুরের কবি জসীমউদ্দিন হল, এখানেই আসে এবং এই পাখিগুলোকে খাবার দেয়। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।